দাগ থেকে যদি ভালো কিছু হয় তাহলে দাগই ভালো। তো এই কথাটা আজকে প্রমাণিত হলো। গিয়েছিলাম Dhaka university র আশেপাশের একটা এলাকায়। সঙ্গত কারণে কী ঘটনা ঘটেছিল তা বললাম না। তো আমি আর আমার বন্ধু দুজনেরই মন খারাপ ছিল। তো ইউনিভার্সিটির কাছাকাছি ছিলাম, তাই সে বলল চলেন ভাই ঘুরে আসি, অনেকদিন যাওয়া হয় না। তো যেই কথা সেই কাজ, গেলাম ইউনিভার্সিটির দিকে। তো সারাদিনই ঘুরলাম, ভালোই লাগলো। তো একটা ট্র্যাজেডি ঘটলো যে কিছুক্ষণ আগে, তা এটাতে পোষায় গেল। একদম ভর দুপুর, ক্ষুধার্ত আমরা। তো Dhaka university র লাইব্রেরির এখানে একটা খাবারের দোকান আছে। তো প্রায় সময় আমরা এদিকে গেলে কিছু না কিছু খাই। তো আজ চিকেন খিচুড়ি নিলাম। তো মূল্য তালিকায় লেখা 35 টাকা, কিন্তু দাম রাখলো 45 টাকা। কী জন্য রাখলো বুঝলাম না। খাবার দাবার শেষে আমরা বের হলাম। তো এখানে দেখি অনেকগুলো উপাদান দিয়ে প্রায় ভর্তা বানায়। এদিকে দেখি সবসময় এরা থাকে। ভর্তাটা খেতে মজাই লাগে, তাই নিয়ে নিলাম একটা। তারপর কিছুক্ষণ রাজু ভাস্কর্যের এখানে বসে ভর্তাটা খেলাম আমরা। তারপর TSC র এখানে এসে আমরা চা খেলাম। তো TSC র এখানে এসে দেখি পয়লা অগ্রহায়ণের কোনো অনুষ্ঠান চলতেছে, সেটার প্রস্তুতি নিচ্ছে। অনেকগুলো টিভি চ্যানেলও আসছে। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, TSC র ভিতরে ঢুকলাম। এখানে এসে দেখি এখানেও কোনো কিছুর প্রস্তুতি চলতেছে, সম্ভবত কোনো নাটকের। তো দেখলাম ওনাদের প্রস্তুতি, বসে বসে কিছুক্ষণ আড্ডা দিলাম এদিকে। তারপর আমরা গেলাম সোহরাওয়ার্দী উদ্যানে। এখানে এসে ফুলগুলো দেখে খুব ভালো লাগলো, তাই সাথে সাথে ভিডিও করে নিলাম। বাচ্চাদের দুরন্তপনা দেখলাম বসে বসে, ছোটবেলার কথা মনে পড়ছিল। কিছু সময় থাকলাম আমরা দুজনে, আড্ডা দিলাম, ছবি টবি তুললাম, ভালোই লাগছিল। এরপর কিছু সময় কাটালাম রমনায়। রমনায় অনেকক্ষণ ছিলাম, খুব বেশি সময় ছিলাম না। তো এখান থেকে আমরা পরে ব্যাক করেছি। ভালোই কেটেছিল আজকের দিনটা। ট্র্যাজেডি থেকে উদ্দেশ্যহীন সুন্দর একটা সময় কাটলো আজকে সারাদিন, মনে থাকবে সব সময়।